এবং আমার তাবলীগের জিম্মাদার সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে তাবলীগ জামাত আসন্ন বিশ্ব ইজতেমা এবং কাকরাইল মসজিদ দখলের দুবাইয়ের ফকিরদের ষড়যন্ত্রের প্রতিবাদে আজকের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সাথে সাথে আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। গত 6 তারিখে সাংবাদিক সম্মেলনে আমরা লক্ষ্য করেছি ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়ায় আপনারা যে অবদান রাখছেন এবং সঠিক তথ্য সঠিকভাবে উপস্থাপন করছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটু বললেই না, আমাদের বন্ধু বান্ধব সারা পৃথিবী থেকে, ইউএসএ, কানাডা, ইউরোপ এবং এশিয়ার বিভিন্ন দেশ থেকে আমাদের এই বাংলাদেশের ভাইরা এই সঠিক তথ্য উপস্থাপনের জন্য আমাদের সেখান থেকে খুবই আপনাদের প্রশংসা করেছে এবং ধন্যবাদ জ্ঞাপন করেছে। আজ আমি এই বিদেশের সমস্ত বাংলাদেশের সাথীদের এবং আন্তর্জাতিকভাবে এখানে গুগল ট্রান্সলেশন করে এবং আমরা অনেক আপনাদের জিনিসগুলো ট্রান্সলেশন করে বিভিন্ন জায়গায় পৌঁছেছি, তাদেরও ধন্যবাদ আপনাদেরকে জ্ঞাপন করছি। আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের তাবলীগ জামাতের মুরব্বী বিশিষ্ট আলেমে দ্বীন শাইখুল হাদিস মাওলানা জিয়া বিন কাসেম, শাইখুল হাদিস মাওলানা আব্দুর রাজ্জাক কাসেমি, মুফতি মুয়াজ বিন নূর, বিশিষ্ট লেখক ও গবেষক জামিয়া কাশিফুল উলুম মাদ্রাসার মুহতামিম সৈয়দ আনোয়ার আব্দুল্লাহ, জাতীয় ইত্তেহাদুল উলামা ও আইনামে পরিষদের সভাপতি পীর মুফতি শফিউল্লাহ মক্কি, মুফতি আরিফুর রহমান আলিফ, ঢাকা জেলার তাবলীগের জিম্মাদার সাথী আতাউর রহমান এবং আমি ডক্টর রেজাউল করিম এবং আমার পাশে আছেন আমাদের বিশিষ্ট মুরব্বী হাফেজ ওজিউল্লাহ। তো আজকে এই এখানে লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের কাকরাইল মসজিদের এবং টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানের ইমাম মুফতি আজিমুদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াত তবলিগের ওলামায়ে কেরাম এবং সাধারণ সাথীদের আয়োজিত অধ্যকার সংবাদ সম্মেলনে উপস্থিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বাধ্য হয়ে বারবার আমরা আপনাদের শরণাপন্ন হচ্ছি তবলিগের চলমান সংকট উত্তরণের লক্ষ্যে। কারণ আমাদের সাংবাদিক ভাইয়েরা তারাই জাতির দর্পণ, তাদের মাধ্যমে জাতি প্রত্যেকটি বিষয়ের সঠিক চিত্র তাদের মাধ্যমেই জাতির কাছে পৌঁছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী 15ই নভেম্বর 2024 তারিখ সকাল থেকে কাকরাইল মার্কাজে তাবলিগের মূল ধারার সাথীদের আমাল শুরু হবে। কিন্তু তাবলিগের মূল ধারা থেকে বিচ্ছিন্ন জোবায়ের পন্থীগণ গত 5ই নভেম্বর 2024 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানের ঘোষণা থেকে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশ সরকারের নিয়ম ভেঙে কাকরাইল মসজিদ মার্কাজ মসজিদ মূলধারার সাথীদের কাছে হস্তান্তর না করে নিজেদের দখলে রাখার মাধ্যমে দেশে একটি অস্থিতিশীল ও অরাজক পরিস্থিতি সৃষ্টির প্রস্তুতি নিচ্ছে। সেই লক্ষ্যে তারা বিভিন্ন মাদ্রাসার কোমলমতি ছাত্র ও সরল মনা তাবলিগের সাথীদের উস্কানি দিয়ে জড়ো করছে। এছাড়াও আপনারা জেনে থাকবেন তাদের করা গতকালের সংবাদ সম্মেলনে কিভাবে তারা আমাদের বিষয়ে মিথ্যাচার করেছে। আমরা আপনাদের মাধ্যমে জাতিকে জানাতে চাই, কাকরাইল মার্কাজ একটি ট্রাস্টের অধীনে পরিচালিত হয়ে আসছে, যার নাম বাংলাদেশ তাবলিগ মার্কাজ ট্রাস্ট। মাওলানা জুবায়ের সাহেব স্বাক্ষরিত চিঠিতে স্পষ্ট উল্লেখ আছে যে দিল্লি নিজামুদ্দিন মার্কাজের অনুমতিপ্রাপ্ত বাংলাদেশে ইহাই একমাত্র তবলিগ জামাতের প্রতিষ্ঠান। এতে স্পষ্ট প্রতীয়মান হয় যে এই ট্রাস্ট বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের একটি শাখা। অবাক করার বিষয় হলো, ঘোষণা দিয়ে নিজামুদ্দিন বিশ্ব মার্কাজ থেকে যারা নিজেদেরকে আলাদা গ্রুপের বলে পরিচয় দিচ্ছেন, তারা কিছু রাজনৈতিক ওলামার প্রশ্রয় ও সমর্থনে সেই নিজামুদ্দিনের মার্কাজকেই দখলে নিতে চাচ্ছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মাওলানা জুবায়ের পন্থীরা কি কি মিথ্যাচার করছেন তা আপনাদের সামনে কিছুটা তুলে ধরছি। নাম্বার 1, মাওলানা জুবায়ের সাহেব বাংলাদেশ তবলিগ মার্কাজ ট্রাস্টের চেয়ারম্যান। উত্তর, এই বিষয়টি সম্পূর্ণ মিথ্যা। কেন? কারণ তাকে 2013 সাল থেকে মাত্র 2 বছরের জন্য উক্ত ট্রাস্টের চেয়ারম্যান নিযুক্ত করা হয়।
এই ভুয়া দাবির জন্য ইতিমধ্যে তাকে উকিল নোটিশও করা হয়েছে। নাম্বার 2, মাওলানা জুবায়ের সাহেব নিজেকে কাকরাইল মার্কাজের ইমাম বলে দাবি করছেন। উত্তর, এর সপক্ষে তিনি কোনো নিয়োগপত্র দেখাতে পারবেন না। নাম্বার 3, কাকরাইল মার্কাজের জমি মাওলানা জুবায়ের সাহেবের নামে বলে তারা উল্লেখ করেছেন। উত্তর, এই বিষয়টিও সম্পূর্ণ মিথ্যা। বাংলাদেশ সরকার এই জমিটি বাংলাদেশ Tablig জামাত বাংলাদেশের নামে রেজিস্ট্রি দলিল করে দিয়েছে।
আমাদের তাবলিগের যে জোর নামে অর্থাৎ একটা প্রোগ্রাম হয়, সেটা ওই দিন হবে ইনশাআল্লাহ।
আমরা আপনাদেরকে এটা জানাতে চাই যে যৌক্তিক কারণেই তো আমাদের শুক্রবার দিন যাওয়ার কথা, সেটাই আমাদের সময়। যে কোনো কারণেই হোক একটা বৈষম্যের শিকার হয়ে একটা আইন চলে আসছে যে ওনারা 4 সপ্তাহ থাকেন, আমরা 2 সপ্তাহ থাকি। যেই 2 সপ্তাহ আমরা থাকি সেই সময় কিন্তু ডান দিকের উত্তর দিকের পুরো মাদ্রাসা ওনারা ছাত্র দিয়ে ভর্তি করে রাখেন। আমরা না ছাত্রদেরকে ঢুকতে বাধা দেই, না ওস্তাদদেরকে ঢুকতে বাধা দেই, না বেরোতে বাধা দেই, যেহেতু সহিংসতা আমাদের মাঝখানে নেই। কাজে এই সময়ের মধ্যে আমাদের ন্যাচারালি কাকরাইলে যাওয়ার কথা এবং আমরা কাকরাইলে যাব। আমরা আপনাদের কাছেই এটা পেশ করছি যে আমরা কেন যেতে পারবো না, এমন পরিস্থিতি কেন তৈরি হবে যে কেউ কাকরাইল মার্কাজ আর মসজিদ দখল করে রাখবেন, যাদের ন্যায্য পাওনা অধিকার সরকারের ডিসিশন নেয়া, তারা তাদেরকে সেখানে যেতে দিবেন না, এটা কেমন কথা হলো?
আমরা বলতে সবাই বলছেন যে আপনাদের ক্ষমা চাইতে হবে, ছাত্রদের এখানে আসতে হলে, বাংলাদেশের ছাত্রকে আসতে হলে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইলে ওনারা বসে যাবেন। আপনাদেরকে।
আমি গত সাংবাদিক সম্মেলনে বলেছিলাম, বাংলাদেশ থেকে 5 জন বড় বড় আলেমদের প্রতিনিধি দল দেওবন্দে গিয়েছিলেন, মাওলানা সাদ সাহেবের সাথে দেখা করেছিলেন। দেওবন্দ বলেছিলেন যে সমস্ত বিষয়ে আমরা ওনার কথা মেনে নিয়েছি, সঠিক। একটা বিষয়ে উনি যদি ফিরে আসে যথেষ্ট হয়ে যাবে। ঠিক নিজামুদ্দিন মার্কাজে উনি আমরা আসার পরে বলা হলো, সাথে সে দলে আমি নিজে জিয়া বিন কাসিম ছিলাম, আমি নাম ওই দিন উল্লেখ করেছিলাম, মৌলানা মাহফুজুল হক সাহেব যিনি জামিয়া রহমানিয়ার মোতামিম, উবায়দুল্লাহ ফারুক সাহেব যিনি বারিজার মানসা শেখুল হাদিস সহ মৌলানা জুবাইর সাহেব, ওয়াসিফুল ইসলাম সাহেব, স্পষ্ট মৌলানা সাদ সাহেব ফিরে আসছেন, বলছেন যদি মুসা আলাইহিস সালামের ব্যাপারে কোনো গলতি কোনো ভুল আমার থেকে হয়ে থাকে আমি তার থেকে ফিরে আসলাম, আমার থেকে এরকম কথা আর বের হবে না। প্রেক্ষিতে উনি ফিরে আসছেন এবং তারা এটা শুনে আসছেন নিজে কানে এবং তারা স্বীকারও করে আসছে যে মৌলানা সাদ সাহেব রুজু করছেন। তারপর বাংলাদেশে এসে কেন তারা তাদের মত আর কথাকে ঘোরাইলো, এটাই আমাদের প্রশ্ন। কেন তারা তাদের কথা থেকে ফিরে আসলো, তারা মিথ্যার আশ্রয় কেন নিল?